ওনারা কোথাও বলতে পারেননি হোয়াট রেসপন্সিবিলিটি এই তিনজন আসামির ছিল এই ঘুমের যাদেরকে নাম বলেছে যে তাদের ঘুমের ক্ষেত্রে একটি কথাও বলতে পারে নাই এবং আমি ট্রাইব্যুনালকে দেখিয়েছি যে এইখানে চার্জ ফ্রেম করতে হলে প্রসিকিউশনকে ফর্মাল চার্জে একুইসডের বিরুদ্ধে অভিযোগ পিন পয়েন্ট আকারে করতে হবে ইট মাস্ট বি ক্লিয়ার ফর্ম চার্জ যদি ফ্রেম করতে হয় প্রাইম অফিসিক কেস পিন পয়েন্ট করতে হবে আমি সাবমিশনে গেছি এই ধরনের কোন প্রাইম অফিসিক কেস প্রসিকিউশন তার ফরমাল চার্জে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে আমি কোর্টে প্রেয়ার করেছি যে এই আসামিরা নির্দোষ তাদেরকে ডিসচার্জ করা হোক অ্যাট দিস এবং আমি বলেছি যে আজকে যে চার্জ ফ্রেমিংয়ের যে ডেট ছিল আমার ডিসচার্জ অ্যাপ্লিকেশন কেয়ারফুল কনসিডারেশনের পর যেন চার্জ ফ্রেমিংয়ের ডেট শিফট করে নতুন ডেট দেওয়া হয় ট্রাইব্যুনাল মেহরবানি করে দুই দিন পাঁচিয়ে দিয়েছেন কত তারিখ তেইশ তেইশে ডিসেম্বর প্লাস চার্জ ফ্রেমিং তো আমি আমার ডিসচার্জ অ্যাপ্লিকেশনে এই ট্রাইব্যুনালে বলেছি যে প্রসিকিউশন যেই ফর্মাল চার্জ ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে এই ফর্মাল চার্জের মধ্যে এই তিনজন পার্টিকুলার আসামি কি ব্রিগেডিয়ার তোফাইল মুস্তফা সরওয়ার ব্রিগেডিয়ার কামরুল হাসান লেফটেন্ট কর্নেল মশিউর রহমান জুয়েল এই তিনজনের পক্ষে আমি আজকে এই ট্রাইব্যুনালে বলেছি হল অফ দ্য ফর্মাল চার্জ এবং চার্জ হিয়ারিংয়ের ডেট ছিল তিনজন আসামি তাদের ডিসচার্জের অ্যাপ্লিকেশন দিয়েছে সেটার উপর হিয়ারিং